হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা সেলুনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র এবং এই মন্ত্রটি অনেক পাওয়ারফুল। আপনারা যারা মন্ত্র চিনেন অথবা আপনারা যারা এগুলো কাজের প্রতি ধারণা আছে, তো তারা দেখা মাত্রই মন্ত্রটি দেখা মাত্রই মন্ত্রটির ক্ষমতা সম্পর্কে অবশ্যই জেনে যাবেন, আমার বিশ্বাস। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীর কাপড় খুলতে পারবেন। কাপড় খুলে নিজের ইচ্ছে মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি দেখা যাচ্ছে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীর সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্রই তার সাথে মিলন করতে ইচ্ছা করে এবং শুধু মনে হয় যে তাকে একটাবার যদি ধরতে পারতাম, একটাবার যদি কাছে পাইতাম। শুধু মনে মনে কল্পনা করেন আর তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন, মুখ ফুটে কিছুই বলতে পারতেছেন না। হয়তো এটা ভেবে বলতে পারতেছেন না, তাকে যদি আপনি বলেন সে যদি উল্টাপাল্টা কথাবার্তা বলে। এবং এই মন্ত্রটি কিন্তু আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। এক কথায় আপনার যাকে পছন্দ হবে তার উপর প্রয়োগ করতে পারবেন, সে বিবাহিত হোক, অবিবাহিত হোক, এবং আপনার বয়সে সে ছোট হোক, বয়সে বড় হোক, অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নেই। তো সে যদি বিবাহিত হয়ে থাকে, তার স্বামীকে যদি বলে দেয়, আবার দেখা যাচ্ছে সে যদি অবিবাহিত হয়ে থাকে, তো আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, বা তার বাবা মাকে যদি বলে দেয়, অথবা তার বড় ভাই যদি থাকে তার বড় ভাইকে যদি বলে দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি কিছুই বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে ইচ্ছা করে যে একটা বার যদি তাকে ধরতে পারতাম, একটা বার যদি কাছে পাইতাম। শুধু এইটাই ভাবেন আর মনে মনে কল্পনা করেন আর তার দিকে তাকাই থাকেন, মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আপনাকে মুখ ফুটে সাহস করে বলতেও হবে না। এই যে মন্ত্রটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির যে নিয়মকানুনগুলো, সেই নিয়মকানুনগুলো আমি বলে দিব আপনাদের মাঝে।
তো যে নিয়মকানুনগুলো বলবো সেই নিয়মকানুন যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনার বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। এটা 100% গ্যারান্টি সহকারে বলছি, কারণ এটি আমার পরীক্ষিত মন্ত্র। তো এই জন্য আমি গ্যারান্টি সহকারে আপনাদের বলতেছি। আর আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনারা অনেকেই আছেন যে অনেক কাজ করছেন, তো অনেক কাজ করছি, তো এইটাও করে রাখি, হলে হলো না হলে নাই, এই মন মানসিকতা নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় মন মানসিকতা এরকম করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবোই পাবো, আর এটা আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা কাজ করার আগে, নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো আপনাদের, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে সব কিছু আমি বলে দেবো। কীভাবে পাঠ করলে আপনার পছন্দের নারী আপনার কাছে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজের ইচ্ছায় ছুটে আসবে আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কিভাবে কি করলে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার সময় কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনের ঠিক দুপুর 1টা থেকে ঠিক দুপুর 2টার মধ্যে, এই এক ঘন্টার মধ্যে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। তাছাড়া অন্য কোনো সময় যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনের ঠিক দুপুর 1টা থেকে দুপুর 2টা এর মধ্যে আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে এইখানে আপনি যেটা আপনার পছন্দের নারী, যে নারীর আপনি কাপড় খুলতে যাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর যে নাম, সে নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করবেন, 7 বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। করার পরে আপনি আপনার গোপন অঙ্গ থেকে আপনি একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনার বাম হাতের তালুতে আর রাখবেন, রাখার পরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সে নারীর ঠিক বাসার পিছন সাইডে আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে চুলটি পুঁতে দিয়ে আসতে হবে। আর যখন চুলটি আপনি পুঁতে দেবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় তার বাসার পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে চুলটি আপনি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে তার বাসার সামনে আসবেন, তার বাসার যেটা দরজা, যেটা গেট, সেই গেটের সামনে আসবেন। আসার পরে শুধু ওই গেটের দিকে তাকাই থেকে একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন, কাপড় খোল, অমুকের জায়গায় তার নামটি বসাবেন বলে আপনি চলে আসবেন। আসার তার ঠিক সে 3 ঘন্টার মধ্যে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের ইচ্ছায় কাপড় খুলে দেবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। সে নিজের ইচ্ছাই এসে কাপড় খুলে দিবে, আপনাকে বলতে হবে না, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে আসবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।